নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের গ্রুপের সম্মানিত সভাপতি, সেক্রেটারি বৃন্দ, সকলকে জানাই অন্তর অন্তঃস্থ থেকে মুবারকবাদ। এবং যারা প্রবাসী ভাইয়েরা আছি, যারা এই সংগঠনের অর্থ দিয়ে, পরিশ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করতেছেন, সকলের প্রতি আমার অশেষ ধন্যবাদ এবং অশেষ কৃতজ্ঞতা। আজকে আমাদের এই সংগঠনের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা গাছে চুন দেওয়ার মাধ্যমে এই সংগঠন উদ্বোধনী কাজ শুরু করছি। তো আমি সবাই সর্বপ্রথম এই বিনীত নিবেদন জানাই, আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে, যারা এই সংগঠনে এই বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করছে, তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। এবং আমাদের এই জায়গায় যারা আছে, আমাদের যুবকেরা, এরা কাজ করতেছে, সবার প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। তো আমাদের গ্রুপের দুইজন সভাপতি, সম্মানিত সভাপতি সোহেল হালদার সাহেব এবং ইকবাল শেখ সাহেব, তাদের প্রতিও এই অনেক কৃতজ্ঞতা। এবং আমাদের সংগঠনের সেক্রেটারি রাজীব হালদার, রাসেল হালদার, সংগঠনের কেশিয়ার এই হাসান, এরপরে আজিজ রনি এবং সংগঠনের সহ সভাপতি শহীদুল শেখ, রতন শেখ সহ আমি সকলের প্রতি আমার বিনীত নিবেদন, এরা সবসময় আমাদের সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সর্বক্ষণ চেষ্টা করবেন এবং আমরা সবসময় আপনাদের সাথে আছি। যে কোনো কার্যক্রমে আমরা সবসময় আপনারা আপনাদের বুদ্ধি বুদ্ধি পরামর্শ নিয়ে করব এবং আমরা পরিশ্রম দিয়ে এই সংগঠনের জন্য সবসময় খাটব। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমরা এখন দোয়া করব, সকলে আমাদের দোয়ায় সামিল হবেন। এবং বিশেষ করে আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে, এই সংগঠনের প্রতি তাদের অক্লান্ত পরিশ্রম, এটা কখনো অস্বীকার করার মতো নয়। এই সংগঠন দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই সংগঠন অনেকের পরিশ্রম আছে, আমি সবাই নাম বলতে পারি নাই, এই জন্য সরি। এই সংগঠনের জন্য সবাই দোয়া করবেন এবং প্রবাসী ভাইদের জন্য সকলে দোয়া করবেন এবং যারা এই জায়গায় পরিশ্রম দিবে তাদের জন্য দোয়া করবেন সবাই। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর বক্তব্য।
দোয়া হবে ইনশাআল্লাহ, সবাই দুরূদ শরীফ পড়ি।
ইনশাল্লাহ এখন দোয়া হবে, সবাই ইনশাল্লাহ আপনারা দোয়ায় অংশগ্রহণ করিবেন।
আল্লাহুম্মা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন,
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
يا أرحم الراحمين، أرحم الراحمين، يا أرحم الراحمين، يا رب العالمين. الله রমজানুল মুবারক মাশাআল্লাহ।
আজকে সকালবেলা আল্লাহ মামারদুল যুব সংগঠনের কার্যক্রম শুরু করাতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন, প্রথমে কোরআন তেলাওয়াত হয়েছে এবং এই সংগঠনের সদস্যরা বক্তব্য দিয়েছেন এবং লাস্ট মুহূর্তে আল্লাহ দোয়ার মাধ্যমে আজকে কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ খাস করে আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা হাত উত্তোলন করে দোয়া করতেছি। আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে লও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমরা গুনাহগার, আমরা পাপী, জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহুম্মা।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমাদের মা বাবা মা বাবা দাদা দাদি আত্মীয় স্বজন মামারদুল গ্রামের যত ময় মুরব্বিয়ানে কেরাম অন্ধকার কবরে আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানায়া দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ খাস করে যে দোয়া আজকে যে উদ্দেশ্য করে দোয়ার ব্যবস্থা মালিক মামারদুল যুব সংগঠনের উদ্দেশ্যে আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ।